Headache.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? তো অনেকদিন পর লাইভে আসলাম, সকলেই জয়েন হন এই লাইভ ভিডিওতে। এখন মূলত 9টা বাজে, তো হয়তো আপনারা ঘুমিয়ে পড়েন নাই। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম আমি। তো সকলেই কেমন আছেন সকলেই জানাবেন, আর সকলে জয়েন থাকেন, জয়েন হয়ে আপনাদের মূল মন্তব্যটা জানাবেন। এবং আপনারা তো জানেন যে আমার রাসেল চলনবিল মিডিয়া পেজে 2 লক্ষ ফলোয়ার্স পূর্ণ হয়েছে। আপনারা ভালোবাসা দিয়েছেন, এই জন্য 2 লক্ষ ফলোয়ার্স পূর্ণ হয়েছে। আর হচ্ছে আরেকটা বিষয় যে আমার আরেকটা যে ইউটিউব চ্যানেল ছিল রাসেল চলনবিল মিডিয়া, ওই চ্যানেলে আজকে আমি হচ্ছে লাইভে এসেছি। তো একজন জয়েন আছেন, ধন্যবাদ আপনাকে জয়েন থাকার জন্য। তো ভালোবাসা দিবেন। এটা আমার হচ্ছে মানে একটা নষ্ট চ্যানেল, এই চ্যানেলে আমি ভিডিও ছাড়ি না, মানে লাইভও করি না। তো আজকে হুট করে ভাবলাম ওই চ্যানেলে একটু লাইভ করি। তো এই চ্যানেলে আমার হচ্ছে 25,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে এবং আর আমার হচ্ছে পেজে 2 লক্ষ ফলোয়ার্স হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ 2 লক্ষ ফলোয়ার্সদের। তো সকলেই ভালোবাসা দেবেন। তো সোহেল রানা কমেন্টস করেছেন, রাসেল কেমন আছো? আমি কলম থেকে সোহেল বলতেছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য, পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আমার পরিচিত মানুষ, তো ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ। সকলে একটু জয়েন করেন, কমেন্টস করে দেন এবং এই স্ট্রিমটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন। আমি অনেকদিন পর কিন্তু লাইভে এসেছি আপনাদের মাঝে। তো অনেকদিন পর বলতে মানে আজকে 15-20 দিন হচ্ছে লাইভেই আসা হয়নি, আরো বেশি হবে। তো অনেকদিন পর লাইভে আসলাম, জানি না আপনাদের কেমন লাগতেছে এবং আমার অন্যরকম লাগতেছে। তো অনেক পারিবারিক ঝামেলার মধ্যে আমি লাইভে আসিনি। তো সকলে একটু ভালোবাসা দেন, শেয়ার করে দেন এই স্ট্রিমটা, অনেকেই শেয়ার করেন এবং জয়েন করেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন তারা ফলো করেন এবং এই স্ট্রিমটা শেয়ার করেন। আর আমার ইউটিউব বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন জানাবেন এই লাইভের কমেন্টসে, আপনারা সকলেই জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। তো 2 লক্ষ পরিবার হয়ে গেছে আমার, তো অনেক খুশি লাগতেছে যে অনেক অল্প দিনেই আমি আমার ফেসবুক পেজে 2 লক্ষ ফলোয়ার্স অর্জন করেছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এইভাবেই চিরজীবন আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, ভালোবাসা দেবেন। তো আমি আরো নতুন নতুন কিছু, আরো নতুন নতুন ভিডিও, আরো নতুন কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো শুধু আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই, ভালোবাসা যেন পাই সারা জীবন। তো দোয়া করবেন আমার জন্য যেন আমি সুস্থ থাকি, আল্লাহ তাআলা যেন ভালো রাখে। তো আমিও দোয়া করি আপনারাও ভালো থাকেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরও ভালো রাখেন। তো ইউটিউবে 5 জনের মতো জয়েন আছেন আমার রাসেল চলনবিল মিডিয়া ইউটিউব। তো যে ইউটিউবটা নষ্ট হয়ে গিয়েছে, তো দুঃখজনক বিষয়। তো কি বলবো, ওই ইউটিউবের বিষয়ের কথা বলবো না, কারণ ওই ইউটিউবে অনেকদিন পর আমি লাইভ করতেছি। তো ওই ইউটিউবে আমি ভিডিওই ছাড়ি না, মনে হয় আজ থেকে 1 বছর হয়ে যাচ্ছে ভিডিওই ছাড়ি না। ওই ইউটিউবে 25,000-এর মতো সাবস্ক্রাইবার। তো আজকে লাইভ আসলাম ওই ইউটিউবে এবং আমার ফেসবুক পেজে। তো আরেকজন কমেন্টস করেছেন, অবহেলিত জীবন, আপনার লাইভে যুক্ত হলাম, ধন্যবাদ প্রিয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। তো সোহেল রানা কমেন্টস করেছেন যে তোমার সাথে একটি ভিডিও করব, তুমি সময় দিলে কবে আসবো বলো। তো ভাইয়া আমি আমার ইনবক্সে নক করেন, আমি লাইভ পরে আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো আমার ইনবক্সে নক করে থন। তো এখন লাইভে আসি, এখন কিছু বলতে পারতাছি না, তো ইনবক্সে নক করেন আপনি একটু কষ্ট করে। আর সকলে জয়েন হন, এই স্ট্রিমটা শেয়ার করে দেন। তো সোহেল রানা ভাই স্ট্রিমটা শেয়ার করে দেন আপনার টাইম লাইনে, যেন সকলেই দেখতে পায় স্ট্রিমটা। তো প্লিজ সকলেই শেয়ার করেন এবং আমার যারা স্টার সেন্টার বন্ধু রয়েছেন এবং যারা ফলোয়ার্স রয়েছেন, যারা ভালোবাসার মানুষ রয়েছেন, সকলেই জয়েন হন এই লাইভ ভিডিওতে। তো আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে যে আমার ফেসবুকে 2 লক্ষ ফলোয়ার্স পূর্ণ হয়েছে। আপনারা আমাকে 2 লক্ষ ফলোয়ার্স করে দিয়েছেন এবং এই 2 লক্ষ ফলোয়ার্স করতে অনেক কষ্ট হয়েছে আমার, অনেক পরিশ্রম করতে হয়েছে। তো জানেনই তো ফেসবুক ইউটিউবে কাজ করতে লাগলে কতটা পরিশ্রম লাগে, কতটা কষ্ট লাগে, তাই না? তো সকলেই পাশে দাঁড়িয়েছেন, আমার ভালোবাসা দিয়েছেন, এই জন্যই হয়তো আমি আজ এত দূর পর্যন্ত এগিয়েছি। তো আমি আরো দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই, আপনাদের আরো ভালোবাসা চাই। তো সকলেই কিন্তু আমাকে এড়িয়ে যাবেন না, সকলেই ভালোবাসা দেবেন। তো প্রতিবন্ধী ছেলেটাকে একটু পাশে দাঁড়াবেন, সকলেই একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো জয়েন হন প্রিয় বন্ধুরা, সকলেই জানাবেন আপনারা সকলেই কেমন আছেন, তো কমেন্টস করেন। এখন হয়তো আমার ফলোয়ার্সরা ঘুমিয়ে পড়েছেন কি জানি না, ঘুমিয়ে পড়েছেন কিনা। তো অনেকদিন পর লাইভ এসেছি, এই জন্য হয়তো জয়েন নাও হতে পারেন। তো সকালে জয়েন হওয়ার চেষ্টা করেন, আমি আসি ইনশাল্লাহ কিছুক্ষণ। আমাদের লাইভ ভিডিওটা 5 মিনিট 16 সেকেন্ডের মতো হয়েছে, তো আরো আসি ইনশাল্লাহ কিছুক্ষণ, 10-15 মিনিট থাকবো আজকে, তো বেশিক্ষণ থাকবো না, অনেক রাত হয়ে গেছে। আমি আবার বেশি রাত পর্যন্ত জাগি না, ঘুমিয়ে পড়বো। তো সকলে জয়েন থাকেন। তো ধন্যবাদ আমার ইউটিউব বন্ধুরা যারা রয়েছেন রাসেল চলনবিল মিডিয়াতে আমার সাবস্ক্রাইবার, হয়তো আপনারা যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে একটা কমেন্টস করে যান যে ভাই আমি আপনার সাবস্ক্রাইবার। তো প্লিজ যারা ইউটিউবে জয়েন আছেন তারা একটা কমেন্টস করেন এবং যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দেন। তো সবাই জয়েন হন প্রিয় ভাই ও বোনেরা, আর এই স্ট্রিমটা শেয়ার করে দেন দয়া করে। ফেসবুকে যারা জয়েন রয়েছেন প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এই স্ট্রিমটা শেয়ার করে দেন, এই লাইভ ভিডিওটা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দেন, আপনাদের ফেসবুকের টাইম লাইনে শেয়ার করে দেন, যেন আরো 10টা মানুষ দেখে, আরো 10টা মানুষ ফলো করে এবং আরো 10টা মানুষ যেন আমাকে ভালোবাসা দেয়, পাশে দাঁড়ায়। তো এটাই কামনা করছি আপনাদের কাছে, এইটুকুই চাচ্ছি। তো প্লিজ সকলে একটু ভালোবাসা দেন আমাকে।
তো এখনো জয়েন হতেছেন না কেন বুঝতেছি না আমার এই লাইভ ভিডিওতে। তো সকলেই জয়েন হন, বেশি বেশি মানুষ জয়েন হন, তো বেশি মানুষ জয়েন হলে ভালো লাগে, তো অনেক ভালো লাগে তখন যখন বেশি মানুষ জয়েন হন। তো আপনারাই বলেন যদি বেশি মানুষ ভালোবাসা দেয় তাহলে সকলেরই ভালো লাগবে। তো 6 মিনিট হয়েছে, আমি 10 মিনিট করে আর লাইভ করবো না, কারণ ভালো লাগতেছে না। তো অনেক রাত হয়ে গিয়েছে, আর এমনিতেও ভালো লাগতেছে না আজকে, মানে কেমন যেন লাগতেছে। তো সকলেই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন পাশে থাকেন, তো সব বিপদ থেকে যেন উদ্ধার হতে পারি। তো সকলেই দোয়া করবেন যেন আপনাদের পাশে থাকতে পারি সবসময়, সবসময় যেন ভিডিও দেওয়ার, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি, আপনারা একটু ভালোবাসা দেবেন। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য, সকলকেই ফলো দেবেন, তো ফলো পাবেন। তো ধন্যবাদ 2 লক্ষ ফলোয়ার্সকে ধন্যবাদ অসংখ্য প্রিয় ভাই ও বোনেরা। তো আরো বেশি বেশি ফলো করেন, আপনাদের চেনা জানা যারা রয়েছে সবাইকে দিয়ে ফলো করেন আমার এই পেজটা, তো অনেক ভালো লাগবে তাহলে। তো একটু পাশে দাঁড়ান, দেখতে পাচ্ছেন আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার কতটা কষ্ট, আমার দুইটা হাতও নেই, একটি পাও নেই। তো যারা লাইভে ভালোভাবে দেখতে পাচ্ছেন না তারা আমার ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজে ঢুকে দেখেন, আমার সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, হয়তো আপনার আমার ভিডিওটা মনটা ছুঁয়ে দিতে পারে, তো দেখে আসতে পারেন একবার। তো ধন্যবাদ, দামে কম মনে ভালো। তো কমেন্টস করেছেন যে আমার কাপড়ের পেজ একটু সবাইকে বলেন সাপোর্ট করতে। তো যারা ভাই রয়েছেন তারা ভাইকে একটু ভালোবাসা দিয়ে আসেন, তো একটু সাপোর্ট করে আসেন। তো দামে কম মনে ভালো, তো ভাইকে একটু সকলেই সাপোর্ট করেন এবং ভাইয়া ফলো করবেন এবং এই লাইভটা আপনার স্ট্রিমে শেয়ার করে দেন দয়া করে ভাইয়া। তো ভাইয়া আবারও কমেন্টস করেছেন যে আমার কাপড়ের পেজ একটু সবাইকে বলেন সাপোর্ট করতে প্লিজ বলেন। তো বললাম, তো সকলে একটু ভাইকে একটু ফলো করে আসবেন, ভালোবাসা দিয়ে আসেন। তো ভাই যেহেতু কমেন্টস করেছেন আমাকে, তো ধন্যবাদ প্রিয় ভাই কমেন্টস করার জন্য। বলেছি আপনি যেহেতু বলতে বললেন তো বললাম। তো আপনারা সকলেই সাপোর্ট করেন ভাইকে এবং ভালোবাসা দেন। তো সকলেই ভালোবাসা বিনিময় করেন এবং পাশে দাঁড়ান, তো ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তো ধন্যবাদ সকলকেই, তো ভালোবাসা দেন সকলেই। আরো যারা মানুষ রয়েছেন জয়েন হন আপনারা সকলেই, আর কমেন্টস করেন, আপনাদের মূল মন্তব্যটা কমেন্টস করেন। তো দামে কম মনে ভালো কমেন্টস করছেন, আপনার জন্য দোয়া রইল। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ও বোন। তো আমার এই লাইভ ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে দেন, অনেক খুশি হব তাহলে। তো সকলেই ভাইকে সাপোর্ট করেন, দয়া করে সকলেই ভাইকে সাপোর্ট করবেন এবং আমাকেও সাপোর্ট করেন। যারা নতুন রয়েছেন ফলো না করে কিন্তু যাবেন না। তো সকলেই ফলো করেন, একটা একটা ফলো করে একটু পাশে দাঁড়ান। তো প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ তাআলা হয়তো ভালোবাসবে আপনাদের। তো সকলে একটু ভালোবাসা দিবেন। 9 মিনিট হয়েছে আমাদের এই লাইভ ভিডিওটা। তো এখন বেশিক্ষণ লাইভ করব না, আমি চলে যাব লাইভ ছেড়ে। তো আজকে একটু ট্রেইলার দিলাম, কালকে থেকে হয়তো ইনশাল্লাহ বেশিক্ষণ লাইভে থাকবো। তো জানেনই তো আমি যদি লাইভে আসি আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা থাকি লাইভে। তো আজকে আমি বেশিক্ষণ থাকতে পারতেছি না, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মানে সমস্যার জন্যই থাকতে পারতেছি না। তো আজকে শুধু এমনি আপনাদের বললাম যে আমি শুধু লাইভে মানে কিছুক্ষণের জন্যই থাকবো, এই জন্য জানানোর জন্য যে অন্যদিন লাইভে আসবে ইনশাল্লাহ। তো আজকে শুধু একটু মানে বেশিক্ষণ থাকবো না এই জন্য। তো সকলে জয়েন হন, আমাদের 10 মিনিট লাইভ ভিডিও হয়ে গিয়েছে। তো এখন তো বিদায় নিতে চাচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন, আমি বিদায় নিচ্ছি। তো আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। তো সকলেই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে একদিন।